এই যে মেসেজ দেওয়া শুরু হয়েছে ইরফান, এটা কি মেসেজ? ওই যে ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে যে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা? লাইভ হয়ে গেছে টেইলর উইথ আলোর সঙ্গে ঈদের প্রথম লাইভে। যারা যারা আছো আমাকে একটু বলে দিও যে আমাদের নেটের লাইটে সাউন্ড ঠিকঠাক আছে নাকি। আলো এবং সাকিবকে খুব খুব মিস করছি আমরা। আলো আলো আপু আর সাকিব ভাইকে কিন্তু দেখা হয় না ঈদের সময়, খুব ডরে ভয়ে আছে যে দেখলেই সালামি টালামি দিতে হবে, এরকম একটা ব্যাপার। আচ্ছা, আজকে আমরা কিন্তু ঈদের একদম নতুন কালেকশন দেখিয়ে দিব। আমাদের এই মুহূর্তে আমি আছি শপে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে ফার্স্ট বিল্ডিং এর ফার্স্ট শপটাই হচ্ছে গিয়ে আমাদের জিরো ওয়ান নাম্বার স্টোর। আপনারা এখানে আসলেই দেখতে পারবেন যে আমাদের টেলর উইথ আলোর বিশাল বড় একটা পোস্টার্স আছে, সো আপনারা আসলেই বুঝতে পারবেন। All clear, thank you very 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 much. So আমি যে ড্রেসটা পরা আছি এটা মনে হয় অলরেডি এটার একটা প্রমোশন হয়ে গেছে। আলো আপু খুব সুন্দর পরে মনে হয় ছবি দিয়েছে, আমি দেখেছি, তখনই আমার দেখে একটা লোভ লেগেছিল। সো এই ড্রেসটার কালার আছে নিশ্চয়ই? হ্যাঁ, আরো দুইটা কালার আছে, আমি দেখাবো। তার আগে একটু বলে দিই, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করব। আমাদের দেশের ভেতর যারা যারা ডেলিভারি নিতে চান নিতে পারবেন, কিন্তু আপনাদের এক টাকাও পেমেন্ট আগে ফার্স্ট করতে হবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে এইটি, ঢাকার বাইরে ওয়ান হান্ড্রেড ফিফটি। সো চলেন দেখানো স্টার্ট করি। এইভাবে ওপেন করো না, আচ্ছা থাক, করছো করছো দাও, এটা দাও। ফার্স্টের যে কালারটা, সো বিসমিল্লাহ, ফার্স্টের যে কালারটা এটা জাস্ট সুন্দর একটা ডিপ পার্পল। হ্যাঁ, দুইটা কালার জাস্ট নাইস। এবং ড্রেসটা, এই ড্রেসটা ঈদের আগে কেন আসলো না? নাকি ঈদেই তোমরা সেল করে ফেলছো, নাকি নতুন? আচ্ছা, একদম নতুন, তাহলে তো মানুষের আরো সুন্দর জমসে ঈদ হইতো। তোমরা তোমাদের পেজে শেয়ার করে দিও। আচ্ছা ঠিক আছে। এই ড্রেসটার একটা মেইন সৌন্দর্যের পার্ট হচ্ছে সবাই কটসেট চায়। এবার ঈদে সবাই কটসেট চাইছে, যেই গরম পড়ছে, এই ঠাডা মারা গরমে সবাই হইতেছে তোমার কটস চায়, যে একটু ফ্যাশনও হবে, কাজও থাকবে, প্রোডাক্টটাও ডিফারেন্ট থাকবে। সো এটা স্লিভস এর অংশটা দেখো, পুরো একদম ডিফারেন্ট একটা স্লিভস এর পার্ট। স্লিভসটাই হচ্ছে মেইন আকর্ষণ এই ড্রেসের, যতটুকু আমি বুঝলাম। এইটা টেইলর উইথ আলোতে পেয়ে যাবা, উপরে দেওয়া আছে। সো টেইলর উইথ আলোর আজকের মেইন আকর্ষণটাই হবে স্লিভস এর অংশটা দেখে নাও পুরোটা। আমি উইদাউট লাইট এখানে লাইভ করছি, কারণ <clears throat> আমাদের এখানে স্ট্যান্ড, আমার স্ট্যান্ডে লাইট জ্বলে না, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তার উপরে এখানে সুন্দর কাজ করা আছে, হাতাটায় পুরাটাই কাজ, এই জায়গাটার পুরাটাই। এবং আরো একটা বিষয় হচ্ছে এটা পুরো ওয়াশেবল, লাইক ওদের হচ্ছে এটা সেলাই করে বসানো, হ্যাঁ, এটাতে কোনো ঝামেলাই হবে না। তার উপরে এটা লাগবে না, লাগবে না, অসুবিধা নেই, এখানেই লাইটিং অনেক সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে তোমার নেক ডিজাইনটা, কালার আমি একটু পিচ কালারটা পরেছি যেহেতু আমি আজকে রেড লিপস্টিক দিয়েছি, তো এটার সাথে আবার রেড ভালো লাগতো না।
আপু টোনাকে তোমাকে পিকের মতো লাগে, পিকে মোটা লাগে, বাট তোমাকে সামনাসামনি আমি পুলিশ প্লাজাতে দেখেছি, তুমি বেশি সুন্দর। এক একজনের তো ক্যামেরা ফেস এক এক রকম না আপু। আচ্ছা, এইটার লেন্থ আসবে হচ্ছে ওই যে ফর্টি টু থেকে ফর্টি ফোর এর মধ্যে, পুরো ড্রেসের মধ্যে এরকমের স্টোনের ছিটানো কাজ আছে। আর এটা আসবে ড্রেসের সাইডের কাজটা, হ্যাঁ, পুরোটাই কিন্তু সেলাই করে বসানো, কোনোটাই মানে চাপ বসানো না, এটা পুরোটাই সেলাই করে বসানো। কোয়ালিটি এক হাজার পার্সেন্ট বেস্ট। আমি একটা হালকা কালার পরেছি, তাও এটার সাথে কোনো ইনার লাগে নাই, হ্যাঁ। আর এটা তো ডিপ কালার, এটা তো ইনার লাগবে না, দিয়ে দাও। আর এটা আসবে প্যান্টটা, এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট। কেমন আছো? ভালো আছি। এটা আসবে টেলর উইথ আলোর এই বিউটিফুল ড্রেসটা, আপনারা কল্পনাও করতে পারবেন না ঈদের পরে এই ড্রেসটা যে আমরা এত কাজের ড্রেস পাবো, এটাই তো অনেক বেশি, যেটা ঈদের পরে একদম বলার সাথে সাথে ঈদের পরেই আমরা এত এক্সক্লুসিভ ড্রেস পেয়েছি। এখন কিন্তু আমরা একটু নর্মাল ড্রেসই আশা করেছিলাম, বাট এক্সক্লুসিভ একটা ড্রেস পেয়ে গেছি। মোটামুটি সাড়ে চারশো পাঁচশো আপুর আমাদের সঙ্গে জয়েন করে ফেলেছেন। আর সাইজ আসবে ছত্রিশ থেকে আটচল্লিশ, দাও, হ্যাঁ ছত্রিশ থেকে আটচল্লিশ। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমারটা কালারটা, আমারটা যদি পছন্দ, two piece, yes two piece, যদি আমারটা পছন্দ হয় আমারটা নিয়ে নিতে পারবেন, যদি কিনা আপনার ওই কালারটা পছন্দ হয় ওইটাও। ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম কি? সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ঢাকার বাইরে সম্পূর্ণ ক্যাশ অন। দেখেন ব্ল্যাক এর সঙ্গে এই পিচ কালার বা এই নুড কালারটা কত সুন্দর ফুটেছে, রিয়েলিটিতে বেশি সুন্দর। আচ্ছা, thank you very much আপু। প্রাইস জানি, ও আচ্ছা এখানে তো আবার কাটা আছে, এই যে দেখো এখানে আবার কাটাকুটি আছে, আমি তো বুঝি নাই কাজের যন্ত্রণায়। আচ্ছা আপু, অর্ডার করলে কয়দিনে পাবো? দুই থেকে তিন দিনেই পেয়ে যাবেন, ঢাকায় ঢাকার বাইরে দুই থেকে তিন দিনেই পেয়ে যাবেন। এখনই রেডি স্টক আছে তো আপনারা এখন অর্ডার করলেই পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা চলেন, আর যারা শোরুম ভিজিট করবেন তাদের তো কোনো কথাই নেই, সব ভিজিট করে নিয়ে নিতে পারবেন। এটা আসবে ড্রেসের সুন্দর একটা বিউটিফুল ড্রেস, আর সাথে আসবে হচ্ছে তোমার প্যান্ট। খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই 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 সুন্দর। দুইটা কালার আছে, কালার দুইটা দাও, এবার আমি দামটা বলে দিই। ও বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা five hundred people are watching, thank you so much. হ্যাঁ দাঁড়াও আমি একটু ইয়ে করে নেই, প্রাইসটা এখন শেয়ার করব। এই হচ্ছে দুইটা কালার, চলেন দামটা বলে দেই। কত আসবে এবার বলো? মাত্র প্রাইস আসবে এক হাজার ছয়শো টাকা। হ্যাঁ সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, ফুল অন ক্যাশ অন ডেলিভারিতে, কোনো আগে পেমেন্ট করতে হবে না। এক হাজার ছয়শো, মাত্র এক হাজার ছয়শো টাকায় পাবেন টু পিস, একদম পুরাটাই কাজ করা, এক হাজার ছয়শো টাকা। হ্যাঁ তার উপরে এটা একদম সলিড একটা টোনের মধ্যে, অনেক অসম্ভব সুন্দর, অসম্ভব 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 সুন্দর। এখন কোন ডিজাইনটা দেখাবো? হ্যাঁ এখন যে ডিজাইনটা শেয়ার করব দেখাই দিই। আপনাকে সুন্দর লাগছে, আপনার নাম কি?
Thank you so much. আমার নাম লাবণ্য জাহান। ওয়াও, এটা কি কি সুন্দর একটা গাউন, দেখেন দেখেন তো এটা কি সুন্দর একটা গাউন। এগুলা সরাসরি শোরুম ভিজিট করে, আমাদের এখানে ট্রায়াল রুম আছে, ট্রায়াল রুমে ট্রায়াল করে তারপরে চিন্তা ভাবনা করে যদি মনে হয় না নিব না, তাও সম্ভব, কোনো অসুবিধা নাই। তবে সব ভিজিট করেন, শপে আসলে আপনার অনেক কালেকশন দেখতে পারবেন। টেইলর উইথ আলোর যেই ফেসবুক পেজ আছে ওখানে অনেক রিভিউজ আছে, আপনারা দেখে নিতে পারবেন। নতুন যত প্রোডাক্টস আছে সেগুলো আপনারা ভিজিট করতে পারবেন। আপু ম্যাটেরিয়ালসটা বলে দাও। আমি যে ফ্যাব্রিকটা পরা আছে এটা চেরি জর্জেটের উপরে আছে, আর এটা হচ্ছে গিয়ে আপনার জর্জেট ফ্যাব্রিকের উপরে আছে, এই জন্য এটার ভেতরে ইনার সেট করা হালকা। তোমার গরম লাগে না নাকি এসিতে আছো? আমি আমার গরমও লাগে এবং আমি এখন এসিতেও আছি, ঠিক আছে। হ্যাঁ, আমার গরম না লাগার তো কোনো কারণ নাই, তাই না? মানুষ নাকি অন্য কিছু, আমি আমার তো গরম লাগবেই। আর এসিতে থাকাটা এটা খুব একটা ইসের কিছু না, এসিতে আছি, নাও থাকতে পারি। যাই হোক, এই হচ্ছে কি আমার এই গাউনটা। এখানে খুবই সুন্দর, খুবই সুন্দর করে লেয়ার করা ফুল গাউন। এটা রেঞ্জটা আসবে হচ্ছে টু জিরো এইট জিরো, দুই হাজার আশি টাকা। এবং এটা কিন্তু শাড়ি গাউন টাইপের, এবং এইটা আপনারা ফর্টি এইট সাইজ পর্যন্ত এভেলেবেল পাবেন আমাদের টেইলর উইথ আলোর কাছে। আমাদের শোরুমে আসবেন এভরিডে, আপনারা আমাদের কাছে আহ কি বলে, এখানে আমাদের কোনো ডে অফ নাই, এভরিডে আসতে পারবেন। অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। জি, তোমার পরাটা কত পর্যন্ত বডি আছে? Forty eight. এই ড্রেসটা আমার এত পছন্দের, জানেন, এই ড্রেসটা এত পছন্দের আমার, এত সুন্দর এই ড্রেসটা। এটা আমার অলরেডি আছে, ইভেন এই কালারটা না অনেক গরম পড়েছে তাই বললাম। হ্যাঁ আপু, আমি তো এখন শোরুমে আছি, শোরুমে তো এসি থাকে, বাসায় প্রচন্ড গরম, বাসায় প্রচন্ড গরম। বাসায়ও আপনারা দেখা যায় একটু পরে এসি ছাড়ি আবার অফ করি, কারণ বাচ্চাটা তো ছোট। আচ্ছা, এই ড্রেসটা আমার প্রচন্ড রকমের পছন্দের, বিশেষ করে এটার ফ্যাব্রিক এবং এটার কাজের কোয়ালিটি, কোনো ইনার লাগবে না, এবং এটা অনেক অস্থির, এটা অনেক সুন্দর একটা কালেকশন, এটা অনেক অস্থির। প্রাইস কত তোমারটার? এক হাজার ছয়শো, আর এটার প্রাইস সতেরোশো,
সতেরোশো বিশ।
সতেরোশো বিশ, এক হাজার সাতশো বিশ টাকা। আমি এখন যেটা দেখাচ্ছি এটা এক হাজার সাতশো বিশ, এটা প্রচন্ড রকমের সুন্দর। আপনাদের শপ কোথায়? আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি, স্বপ্নের পাশে, গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান, আর শপ নেম হচ্ছে টেইলর উইথ আলো। ঠিক আছে, এত সুন্দর করে যে বলছি না, বারবার খালি আমারটার কথা এসে পড়তেছে মুখে বারবার। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে তোমার সুন্দর, এই কাজটা অনেক নাইস, অনেক সুন্দর একটা কাজ। শোরুম ভিজিট করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা একটা সুন্দর কর্ড, প্যান্ট একটু দিয়ে দাও। এটা আসবে প্যান্ট, এটা এক হাজার সাতশো বিশ টাকায়। এত বাজেটের মধ্যে মনে হয় না কোনো অনলাইন পেজ আপনাদেরকে এত সুন্দর প্রোভাইড করতে পারবে। প্রাইস আসবে এক হাজার সাতশো বিশ টাকা। এটা কি কটন? না, আজকে আমি কোনোটাই কটন দেখাই নাই। এটা হচ্ছে গিয়ে তোমার চেরি ফ্যাব্রিকের মধ্যে, এবং এই ফ্যাব্রিকটায় কি হয় মানে লুকস গুড হয়, লাইক একটু পশ লাগে।
ওকে, তোমার পরাটার প্রাইস এক হাজার ছয়শো। আচ্ছা, এবার আমার পছন্দের একটা গাউন দেখাবো। এটা আমার অনেক পছন্দের, অনেক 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 পছন্দের। এটা আমি তোমাদেরকে দেখাই দিই, আমার অনেক ফেভারিট একটা গাউন। হ্যাঁ, এটা একদম বিউটিফুল। কেউ চাইলে এটা এমনি ক্যারি করতে পারবা উইথ বেল্ট। হ্যাঁ, একদম হোয়াইট টোনের মধ্যে, হোয়াইট মিন্স বাটারিশ হোয়াইট। এটার সাথে একটা প্রিন্টেড বেল্ট আছে, যারা স্লিভলেস পরো এভাবেই পরতে পারবা। একজন লিখেছে, আনি লিখেছে লাইভ ক্লিয়ার না। আচ্ছা, একটু ওয়েট করি, লাইভ হয়তো ক্লিয়ার হয়ে যাবে। এটা দেখেন, এটা আসবে পিওর শিফনের সুন্দর একটা উপরের জ্যাকেট, হ্যাঁ, বা উপরের একটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটা খেয়াল করেন, এই আসবে আপনার ফুল গেট আপটা। এত অস্থির এই ড্রেসটা, এত অস্থির। এটা শোরুম ভিজিট করে নিয়েন। আটচল্লিশ পঞ্চাশ হবে কি আটচল্লিশ হবে সর্বলাস্ট। হ্যাঁ, এটা এটার প্রাইসটা কত? দুই হাজার আশি, দুই হাজার একশো। আচ্ছা, এটার প্রাইস আসবে দুই হাজার একশো টাকায়, একদম এই ফোর পিস, ভেতরে ইনার, তারপরে সাথে বেল্ট, তার সঙ্গে হচ্ছে জ্যাকেট। প্রাইস দুই হাজার একশো মাত্র। যে কোনো সাইজ। কোটের গলার মতো ড্রেসটা দেখাও, এটা কোটের গলার মতোই ড্রেস, প্রাইস দুই হাজার একশো। এটা কোনটা? এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, বিশেষ করে এটার ফ্যাব্রিকটা, বিশেষ করে এটার ফ্যাব্রিকটা। এটা লং একটা গাউন, সামনে দিয়ে কাটা, পেছন থেকে বড়, সামনে থেকে একটু শর্ট। হ্যাঁ, এটার স্লিভসের অংশটার ডিজাইনটা আসবে এরকম, এবং এটা আসবে হচ্ছে তোমার বেল্ট। প্রাইস আসবে এক হাজার পাঁচশো আশি টাকা মাত্র, এক হাজার পাঁচশো আশি টাকা। টেলর উইথ আলোর পেজ থেকে এটা আপনারা পেয়ে যাবেন। সাইজ যে কোনো সাইজ নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, যে কোনো সাইজ নিয়ে নিতে পারবেন। আচ্ছা, একটা আপুই বারবার লিখছে যে লাইভ ক্লিয়ার না, আপনি একটু দেখেন না ক্লিয়ার?
ক্লিয়ার আছে।
আচ্ছা, তাহলে কেন দুষ্টামি করো তোমরা?
No problem.
ওকে, এইটা দেখেন, ভারী সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, টেলর উইথ আলোর এই সুন্দর ড্রেসটা আপনারা কে কে নিয়েছেন ঈদের সময়? কত বেচছো এটা?
দুই হাজার দুইশো।
দেখছো, বলছি এটা কয় পিস বিক্রি করছো? কয় পিস বিক্রি করছেন ম্যানেজার সাহেব? এটা
এই তো প্রায় পঞ্চাশটার উপর।
দেখছো, পঞ্চাশ ষাটটা শুধু অনলাইন শপে থেকে ওরা সেল করেছে এই প্রোডাক্ট গুলা। কি যে সুন্দর, হ্যাঁ কি যে সুন্দর এটা। এটা দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক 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 সুন্দর এটা। ওকে, এটা অনেক সুন্দর একটা গাউন। এটা প্রাইস বাইশশো টাকা, কেবলমাত্র দুই হাজার দুইশো টাকা। আসলে সত্যি কথা বলতে এত সুন্দর প্রোডাক্ট আপনারা দুই হাজার দুইশো টাকায় কই থেকে পাবেন বলেন? মাত্র দুই হাজার দুইশো। এটার জোস একটা কালার আছে, কালারটা আসবে যেটা, এটা কিন্তু আমি রেখেছি, তোমরা তো জানো। প্রাইস আসবে দুই হাজার দুইশো। লাইভ বারবার আটকে যাচ্ছে।
লিখেছে ঝাপসা লাবণ্য, লাইভ ক্লিয়ার না, ঠিক আছে। I think এটাই আমাদের লাস্ট প্রোডাক্ট। এই কালারটা দেখেন আপনারা, দেখেন এটার সাথে রেড লিপস্টিক কত ভালো লাগে। প্রাইস আসবে দুই হাজার দুশো টাকা, টু টু জিরো জিরো। আমরা টেলর উইথ আলোর সঙ্গে যে লাইভ সেশনটা করলাম, এটা পুরো লাইভটা কিন্তু আমাদের থেকে যাবে। আপনারা লাইভটা শেয়ার করবেন, লাইভটা চেক আউট করবেন এবং টেলর উইথ আলোর ফেসবুক পেজে যেয়ে ঘুরে আসবেন। আর আমাদের যে শোরুম আছে, শপের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, লাস্ট সাইজ ফর্টি এইট, ওয়ারি স্বপ্নের পাশে আপনারা টেলর উইথ আলোকে পেয়ে যাবেন। জিরো ওয়ান নাম্বার হচ্ছে গিয়ে ওদের শপ নাম্বার এবং shop name Tailor with Alo. So thank you so much, full live সেশনটা দেখে নিয়েন। আজকের মতো টেক কেয়ার, বাই বাই, ভালো থেকো, দেখা।